তোমাদের যেমন বলেছিলাম এখন বিকেলবেলা বেরোচ্ছি আবার এক্সপ্লোর করতে, মামিদের সঙ্গে যাবো মেনলি, মাঠের ওইদিকে যাবো, অনেক কিছু দেখার আছে।
কথা হচ্ছে গিয়ে আর ঠান্ডা খাবো, পেপসি খাবো, পেপসি।
কি কথা, পেপসি পেলে তো, দোকান খোলা থাকলে তো।
না দোকানগুলো কোথায় খাবো? দোকানদার ডাকাতি খাবো, চল।
দোকান খুলবে, একটু পরে খুলবে, এখন সব খেতে ঘুমাচ্ছে।
আরেকজন কি আছে? সাগর তো। না, আরেক ভাই, আরেক ভাই, আরেক ভাই আসেনি।
আসছে আসছে।
ভিটে বাজার এদিকে পুকুরের দিকে, এখন আমরা এদিকে নিয়ে যাচ্ছি।
এখন কি পুরো সোজা?
এখন সোজা রাস্তা।
আমরা গেছিলাম একবার সোজা মাঠে, এই মাঠে গেছিলাম তো, ওই রাজীব দাদা বিয়ে না, বিয়ের সময় গেছিলাম।
এই মাঠে কার সঙ্গে? ও আর একবার এসে ও
রাজীব দা বিয়ের সময় না, ওই যে দাদু মারা গেছিলেন না, শ্রাদ্ধ হয়েছিল তো, ওই সময় গেছিলাম না, তখন গেছিলাম।
তখন কোথাও বেড়াতে পারবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন যেতে হবে। তো তখন আমরা একটু শুই, কি করি সারা পাবে। হ্যাঁ তো শুইছিলাম।
এরা সব কলকাতা থেকে এসছে, ওই কাকিমা দুই নাতি আর ওদের সব বন্ধু।
ভাগ্নির বন্ধু।
ওই যে আগে একটা যাচ্ছে, আর এইটা
কবে ভাই? ও ওটা আমি বলছি ওটা
ওই দেখ বাতাবি লেবু,
বলছিল
এ বাতাবি লেবু,
আগে মনে হয় দোকানে নিয়ে এসেছিলি আমাকে, আবার দোকানের পিছনে একটা বুড়ো লোক, বুড়ো লোক বসতো, ওই আমার।
ও চৌকি থেকে পড়ে গেছিল, দিকে আনছিল। কালকে যাবো।
ওদের বললাম, হ্যাঁ এই দেখো এরা এসছে তো আমরা যেতে পারছি না।
ও এরা কবে এসছে?
এই দেখ,
এরা কালকে এসছে।
কি করে হলো এটা? এই চৌটিতে ঘষা লেগে লেগে ফোসকা পড়ে পাটা একবার ঢুকিয়ে দে, ঢুকিয়ে দে।
না, এরা কলকাতা থেকে এসছে, রকির বন্ধু না, এই আমাদের কলকাতার কাকিমার হলো দুই নাতি আর ওদের বন্ধু।
একে দেখেছিলাম।
হ্যাঁ এটা এসেছিল,
হ্যাঁ,
না ওইটা
হ্যাঁ ওইটাই এসেছিল।
কি আগেবারে? হ্যাঁ, আগেবার তো খালি ঘুমিয়েছে আর খেয়ে আর ঘুমিয়েছে সারাদিন।
একা একা কি করবে?
আমাদের গন্তব্য কই?
আরো সোজা চ না, এত তাড়াতাড়ি হাঁপিয়ে গেলি?
আরে হাঁপিয়ে যাইনি, কৌতূহলে জিজ্ঞেস করছি।
আরে না, যদি একটা হ্যাঁ একটা লক্ষ্য না থাকলে এগোতে ইচ্ছা করে নাকি জীবনে, ওরকম ব্যাপার।
শেখ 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 ছোট ভাই থেকে সাবাস ভাই মন্ডল ভাই জিনিস দেখি,
হুম, এই আমরা এখান দিয়ে গেছিলাম রাজুদার সাথে।
এই যেখান থেকে গেছিলাম
হুম,
সারা জিনিস দেখলাম।
কোথায়?
তোরা তিনজন মিলে যখন নেমে গেলি নদীতে, তখন দেখলাম একটা ইয়েলো আর ব্ল্যাক, মানে ব্ল্যাক কালারের বডি, ইয়েলো কালারের ডিজাইন।
হুম হুম, কি দেখলি? হুম, হ্যাঁ হ্যাঁ, কোন জায়গাটা?
স্যার বেশ বড় ছিল কিন্তু মানে ওই যে মানে তোরা তিনজন পুকুরটা নেমে গেলি না, মানে পুকুরে জল ছিল না যেটাতে, আর আমরা আমি দাঁড়িয়েছিলাম ফিরে আসার সময়, ওঠার সময় ওই জায়গাটা থেকে দেখলাম।
হ্যাঁ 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 বুঝেছি বুঝেছি। হ্যাঁ হ্যাঁ হুম, ভাই আমরা যেখানে গেছিলাম ওখানে নিশ্চয়ই সাপ টাপ ছিল জানিস? আরে হ্যাঁ পুকুর না ওই যে,
হুম, আমি দেখেছি ভাই, ওপরে, নিচে তো থাকবেই।
এই আস্তে আস্তে জঙ্গল।
আমি ওটার জন্য ফোন করছিলাম রাজীবকে, জঙ্গলের মধ্যে ঢুকিস নি, তাতে চলে গেছে।
আমরা তো চার পাঁচবার জঙ্গলে ঢুকেছি ঢুকেছি আবার কি, আমরা পুরো পুকুর ছিল, পুকুর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরে মামা,
পুরো পুকুরের মধ্যে আমি ওই যে আমি তো
বাট একটা এক্সপিরিয়েন্স হলো।
হাতে লাঠি মেরেছে ঘুরছে।
কাঁটা লেগে ওকে আমরা চাইনিজ বলি,
বাড়ি ছিল জানো তো, গ্রামটা ওইখানে ছিল।
আমরা সবাই মিলে নেমে একদম পুকুর।
চিড়িয়াখানায় বাঘ দেখা আর সুন্দরবনে বাঘ দেখার মধ্যে অনেক তফাৎ।
এই সুন্দরবনে একবার যাওয়ার ইচ্ছা আছে।
দেখ এই ভাই ভাই দেখ রাস্তার মাঝখান দিয়ে হাঁটবি, দু সাইডে খালি জঙ্গলই জঙ্গল।
আহা হা আহা হা, আহা
এই তো, এই দেখো এখন থেকে শুরু হলো।
শান্তি।
ও ও
এই দেখো, এই মাঝে এটা নিচু জায়গাটা দেখছো না,
এটার দিকে
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে খাল। হ্যাঁ, দিয়ে এখানে জল ভর্তি থাকে বর্ষাকালে, এই খালের ওপরে আবার বাঁশবাগান।
হ্যাঁ,
একটা হেভি দেখলাম।
আমাদের এখানে বাঁশের আবাদটা বেশি, আমাদেরই তো আছে অনেক।
প্রবলেম হয়ে যাবে।
এই তো কালকে আসবি।
হুম,
দেখে এটা দেখে ওই অ্যানাকন্ডা সিনেমায় যেরকম ওরকম ফিল আসছে। দেখ অ্যানাকন্ডা সিনেমাতে যেরকম ঘন জঙ্গল দেখিয়েছেন,
এটা তো জঙ্গল, এটা তো বাগান। জঙ্গল এটা বাগান কি জঙ্গল?
সো গাইস এখানে দেখতেই পাচ্ছ চারপাশে খালি বাঁশ আর বাঁশ। দারুণ লাগে, কারণ সিনটা দেখো, দুপাশে বাঁশ জঙ্গল, মাঝখানে রাস্তা, সেখান দিয়ে আমরা হাঁটছি। এটা জাস্ট সিনেম্যাটিক ফিল হচ্ছে। আর হ্যাঁ, জঙ্গলগুলো দেখে না অনেকটা ওই অ্যানাকন্ডা সিনেমা যেরকম বললাম, অ্যানাকন্ডা সিনেমায় যে ঘন জঙ্গল যে ওরকম টাইপের ফিল আসছে।
আমার খুব অসুবিধা হচ্ছে চলতে, কারণ আমার পায়ে ফোসকা পড়ে গেছে চটিটা পরে, আর চটিটা পরে যে ফোসকাটা পড়েছে ওটা এখন তুবড়ে গেছে, তার মধ্যে আমি চটিটা আবার পরে আছি। সো ওই জায়গাটা ঘষা লাগছে, আবার হাঁটতে প্রচণ্ড আমার অসুবিধা হচ্ছে, বিশাল কষ্ট করে আমি হাঁটছি। আর তার সবার শেষে হাঁটছি আমি, কারণ সবাই এগিয়ে গেছে। তোমাদেরকে সাপ দেখাই চলো,
ওই যে ওই যে ওই যে যাচ্ছে, ওই যে ওই যে ওই যে ভাই
কি স্পিডে যাচ্ছে ওই যে ওই সাইডে দেখ।
দাঁড়াস দাঁড়া, কোথায় একটা সাপ দেখি
কি স্পিডে বেরিয়ে গেছে ভাই, বেরিয়ে গেছে।
আমাদের বাড়ির ওখানে যখন ক্যাম্প থেকে সাপ বেরোয় তখন ওটা রাস্তার মধ্যে রাস্তার মধ্যে যখন দিয়ে যায় তখন স্লো হয়ে যায়, যেতে পারে না।
আরে যেটা আমি দেখেছি ওটা বেরিয়ে, ওটা হেভি ছিল, একে ডাকলাম একটু শুনলো না। আমি একটা দেখেছিলাম ইয়েলো কালারের, যেটা বলছিলাম, এটা ইয়েলো কালারের, ব্ল্যাক কালারের বডি আর ইয়েলো কালারের, মানে ডোরা
যেই মাঠে চিৎকার করলি বলে তাড়াতাড়ি পালালো ওটা।
সাপ দেখলে সাপ বলতে নেই, হ্যাঁ, একদম স্টপ হয়ে যেতে হয়, ইশারায় ডাকতে হয়, তাহলে তোরা পালাবেই।
ডোরা। আস্তিক মুনি আস্তিক। আচ্ছা
ওরা আমাদের ভয় পালাচ্ছে আর আমরা ওদের ভয় পালাচ্ছি।
কি অবস্থা,
ভাই পরীক্ষা শেষে এই অ্যাডভেঞ্চারটাই করতে চাইছিলাম, তাই না?
দারুণ অ্যাডভেঞ্চার।
এই এটাই করতে চাইছিলাম পরীক্ষা শেষে।
আহা আহা, অ্যাডভেঞ্চারও হয়ে গেল ভাই।
হ্যাঁ
এইটা হচ্ছে সেই এগারো হাজার ভোল্ট। হ্যাঁ, এইটা না, কালোটা না, ওই ওইদিকে যেটা গেছে ওইটা, ওইটা হচ্ছে এগারো হাজার।
এই তারটা, এই এই কালোটা, তাহলে এটা কোথায়? জং
যে আমাদের সেই বললাম না মোষ ছিল,
জঙ্গলের মধ্যে গেছে না, এখানে আছে, ব্যাপার আছে।
হ্যাঁ,
এবার মোষের মোষের গাড়ি করে আমাদের যে মানে রাখাল ছিল, কিষান ছিল, সে বাড়ি যাচ্ছিল, আর সেই সময় এই এগারো হাজার তারটা কেটে পড়ে গেছিল
ওই তো। হুম হুম। ও গাড়ির উপরে?
সে গাড়ির উপরে। মানে সেই আমাদের যে লেবারটা ছিল, লেবার
হ্যাঁ হ্যাঁ
কতদিন আগে?
লেবারটার অনেকদিন আগে লেবারটার মাথায়, আমরা যাকে মাথাল বলি, হ্যাঁ, মানে বাঁশের তৈরি টুপির মতো, হ্যাঁ এরকম, দিয়ে ওইটা পরা ছিল, হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা এই এই হ্যাঁ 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 হ্যাঁ।
হুম হুম,
দিয়ে ওইটার উপর তারটা পড়ে ওই মোষের গায়ে পড়েছিল, মোষটা মারা গেছে সঙ্গে সঙ্গে।
মোষটা তো মারা গেছে, কিন্তু লোকটা বেঁচে গেছে।
হ্যাঁ, লোকটা বেঁচে গেছে, এটাই আমাদের ভাগ্য।
ইস, মোষটার জন্য আমার দুঃখ লাগছে।
আরে লোকটা মারা যেত যদি ওটা না থাকতো, যদি ওটা না হতো।
হ্যাঁ, সে কি বড়, হ্যাঁ
অবশ্যই সেটার দাম আছে, কিন্তু
ওই একটা কথা বলি, বলছিলাম যে ওই টুপিগুলো এখানে কিনতে পাওয়া যায়?
হ্যাঁ,
ওই টুপিগুলো ওর খুব পছন্দ হয়েছে, একটা কেনাই।
এইগুলো কিছু বলতে পারবো না। হ্যাঁ আমিও ভাবছি।
কোথায় কিনতে পাওয়া যায় ওটা? না নিলে ভালো হয়, ওটা পরলে এটা আলাদাই একটা শাওলি।
শাওলিন শাওলিন ফিল আসছে। টুপিটা কোথায় পাওয়া যায় আমি?
ওইটা ওইটা হাটে পাওয়া যায়,
টুপিটা খুব সুন্দর, নেবো একটা।
হাটে পাওয়া যায় না? এই এখানে আশেপাশে কোথাও পাওয়া যায় না ওটা?
কি জানি দেখতে হবে।
ঝিঝি ডাকছে, যখন ফিরবো না।
বন্ধুর সাথে যাচ্ছি, পরীক্ষা শেষ হয়ে গেছে, ঝিঝি ডাকছে পুরো জঙ্গলের মধ্যে দিয়ে, পুরো জঙ্গলের আওয়াজ এটা,
হ্যাঁ। আহা হা আহা হা, কি মজা ভাই, পুরো অ্যাডভেঞ্চার
পুরো ড্রিম সিকোয়েন্স
এটাই তো চাই।
মনে হচ্ছে।
চলছে এখন, ড্রিম সিকোয়েন্স।
দুদিকে
এই যে এরপরে যখন আসবে দেখবে এই গাছগুলো কত বড় হয়ে গেছে।
একটু এদিকে
হ্যাঁ তো এখনই অনেক লম্বা।
কেমন লাগছে তোর? ঠিক আছে।
এগুলো কি গাছ জানো?
এগুলো কি আছে মানে?
এইগুলো হচ্ছে সেই গামার গাছ।
মানে আঠা আঠা
না না আঠা না, এগুলো ওই যে আগে এগুলো সুন্দরবনেই হতো, ওই যে গেওয়া গামার
তাহলে
গড়ান গেওড়া। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
গরান, হ্যাঁ ওই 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 ধরনের।
গড়ান, আচ্ছা আচ্ছা, ওই জাতের গাছ।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এটা আমাদের শীতলা মন্দির।
তো শীতলা ঠাকুরকে গিয়ে প্রণাম করে
এই রাস্তায় চার নম্বর শীতলা মন্দির দেখলাম, দিয়ে একটাতেই ঠাকুর রয়েছে।
ঠাকুরের নাকটা কি
বৃষ্টি
নাক ঠিকই আছে, মানে
ভাই
পড়েছে তো,
মিষ্টি হয়েছে।
জঙ্গল নাকটা এই দেখ
বৃষ্টি পড়েছে। এই এই উপরে শীতলা মন্দিরে তো উপরে ফাঁকা রাখতে হয়।
বাঁশ বাগানে,
ফাঁকা আছে?
হ্যাঁ মনে হয় আছে, ওখান দিয়ে বৃষ্টি পড়েছে তো সেই জন্য ভিজে গেছে, ভিজে নাকটা ওরকম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হালকা ফাঁকা আছে। না বাবা।
বাঁশ বাগানে এখানে
আচ্ছা আমি এখানে শেয়াল টেয়াল কিরকম আছে?
ওরে শিয়াল, চলো যেতে যেতে দেখতে পাবে।
আমরা আমরা ছোটবেলায় চলতাম তখন তো আওয়াজ পেতাম রাতের বেলা।
দেখতে পাবো।
আমি রাজীবদার সঙ্গে বাইকে করে যখন ঘুরতে গেছিলাম, এর আগেরবার যখন এসেছিলাম তখন শিয়াল দেখেছি।
এই তো আমরা হাঁটতে যাই তো আমাদের দুপাশে শিয়াল দেখা যায়।
শিয়াল আমাদের শিয়াল তো আমাদের ওখানে মিলিটারি ক্যাম্পে থাকে, ওখান থেকে বের হয়।
বলতে পারবে, স্টোরি দেবে তোকে।
হ্যাঁ হ্যাঁ দেখা যাবে, চলো।
তারপরে আমাদের হনুমানও বের হয়।
জিজ্ঞেস কর মামিকে, মামি বলবে। আচ্ছা মামি, কি রতনপুর গ্রামটা কত পুরনো?
কিন্তু বলো,
মানে
অনেক পুরনোই হবে, তবে অ্যাকচুয়ালি কত বছর সেটা তো আমি বলতে পারবো না। তবে আমার বয়সই ধরো পঞ্চাশ পার হয়ে গেছে। হ্যাঁ, আর তার আগে তো আমার বাবা ঠাকুরদা অনেক পুরনো।
মানে বেশ পুরনো রয়েছে।
মানে যখন ওই যে কি বলবো, কত সাল বলবো, আমার তো উনিশশো একাত্তরে জন্ম, তখন একটা ওই যে একটা ওপার বাংলার সঙ্গে একটা ওঠাউঠি
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হয়েছিল। এবার তারও অনেক আগে, তারও অনেক আগের এই গ্রাম। এই গ্রামটা পুরো বর্ধিষ্ণু, মানে এখানে অন্য স্বজাতি নেই, সব মাইশো।
মাইশো।
হ্যাঁ,
হ্যাঁ বল কি আমাকে একটা লাঠি খুঁজে দে ভাই কেউ।
এই তো
মামিকে জিজ্ঞেস করো ওই আমাদের ঠা জেঠু জেঠু মানুষ আমাদের বাবা কি করে ওটা কি করে হয়েছিল, ওটা কি করে হয়েছিল হ্যাঁ জিজ্ঞেস কর আগে বল।
এইগুলো তোর ভিডিও সিরিজ না মতন
আমি শুনেছি হালকা হালকা, কুপিয়ে কুপিয়ে মেরেছিল ওটা।
কুপিয়ে মেরেছিল ওইটা ওটা ভাই, এগুলো একটা ইয়ে কি রে, তৈয়ার হ্যাঁ তৈয়ার হ্যাঁ।
টাইম থাকে এগুলো, এখন একটা টাইম বলবো, এটা এখন সবাই ঘুরছে তো এখন এগুলো। হ্যাঁ আমার কুপিয়েছিল ওই
না ওটা ফ্যামিলি একটা ট্র্যাজেডি ব্যাপার, জিজ্ঞেস করিস না, মুড অফ হয়ে যাবে।
আবে ওটা তো দাদুদের সময়কার, দাদুদের সময়কার, আমি জানি না।
আচ্ছা ওনার ওনার সাথে কোনো রিলেশন আছে?
তাদেরকে ছেলে আসবে তখন পালিয়ে।
এক বছরে নিতে পারে এত বাঁশ?
এক বছরে হবে না তো বাসে, অনেক বেশি লাগে, অনেক বেশি আছে এখানে।
অনেক বেশি আছে।
আর সেটাই বলছি, দশ এত বাস লাগে না কলকাতা যত।
হ্যাঁ, এত বাঁশ লাগবে। দেখো যতদূর নজর যাচ্ছে ততদূর বাঁশ, এদিকেও তাকাও তাই। তা শুধু তো এইটুকু না, আরো অন্য মাঠেও আছে।
হুম, আর এটা তো খালি এইটুখানি আমরা চোখে এখানে, আরো তো দূরে দূরে। এস শুভম, এখানে নামবি আয়। কি আছে গরম তো, বাড়ি থেকে একবার স্নান করে নিবি, কি আছে?
যাবি?
আয় আয় এদিকে আয়, এদিকে আয়।
বাঘ তুই যা।
আসার সময় নামবে, হ্যাঁ। অনেক এখনো অনেকটা রাস্তা যেতে হবে।
হ্যাঁ ঠিকই বলেছে, আসার সময় আসবো কেন বলতো, রাত হয়ে যাবে, চুমু দেওয়ার লোক বেরোবে।
আচ্ছা ঠিক আছে।
কোথায়
তোমরা লোক রে বাবা রে,
মারে না,
একশো বলেই শেষ।
লাগবে না ভাই, দেখ এইগুলো যদি লাগে না
ঠিক আছে ঠিক আছে।
আরে আমার মা, আমার মামিরা ছোটবেলা যা, এটাই ভেঙে গেল। এত এত পাতি দিয়েছে ভেঙে গেছে।
ফেলে দিলি।
দেখ গাছে মারতে গেছি পুট করে ভেঙে গেছে।
নিবি এটা নিবি?
না নে তুই নে, এইটা মারছি উপরে, এটা
আরে আমি খুঁজছি রে কনস্ট্যান্ট, তুই রাখ না, ধর।
এটা আমি ওপরে মারছি, এটা দিয়ে মার। যা যা আগে যা, আমি ছুটে মারছি, তুই এটা দিয়ে মারতে পারবি।
আচ্ছা এদিক হতে হতে ফেলিস না কিন্তু, কেমন আরে করিস না, করিস না, পেয়ে যাবো রাস্তায়।
এই করিস না, এই এনে শিবম
শর্ট যা মারলো,
হলো না, যা একবার করছি, একবার করছি, একবার একবার।
বাদ দে, তুই নে ধর,
চল আগে চ, আগে চ।
এবার দে ভাই, আমি করে একবার একবার দে, একবার দে।
বাড়াচোদা দাঁড়িয়ে এখানে আছে, মারছে ওখানে তুমি।
এ ধর।
না আমি এখন ব্লক করছি, এখন ধরা যাবে না, তুই দেখ।
ও আর নিজেরটা ধরে আছে, এটাই বড় কথা।
আহ ভাই ফোচকা পড়ে কেটে গেছে, ওই জায়গাটা তুই আবার দিয়েছিস।
শালা শালা কি
সরি।
কে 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 ছোট ভাই, এটা সুন্দর পেয়েছি, তুলবো? কোথায়? এই মালটা সলিড হবে, ভালো হবে, পুরো স্ট্রেট আছে।
হুম তো
শক্ত আছে কি?
হ্যাঁ,
এটা শক্ত হবে, এটা পাকা মানে মোটা মাল। আমি খুলে দিচ্ছি, ধরাটা চল দিচ্ছি,
এটা খাসতে হবে, এটা ভাঙ। তো এখন শিবম এটা ভাঙা ভাঙি করবে।
এত বড় কাজ এই পাবাড়া। আহ আচ্ছা তোমরা কিন্তু কমেন্টে প্লিজ জানিও যে এখানে ভূত থাকতে পারে কিনা।
এই দেখ ভালো করে দেখিস, এই এই দেখ এখন তাও আকাশটা ফাঁকা দেখতে পাচ্ছি, ওখানে পুরো বাসে ঢেকে গেছে দেখ দুপাশে মিলে।
তুই বুঝতে পারছিস এখানে খালি এইটুকু
ওপরটা অন্ধকার ছিল, অন্ধকার ছিল রীতিমতো।
আমার লিটারালি সাংচির একটা সিনের কথা মনে হচ্ছে, গাড়ি নিয়ে ঢুকছিল, দু সাইড দিয়ে বাঁশ বাগান ছিল, পুরো বাঁশগুলো এরকম এক জায়গায়, পুরো বাগানটা ক্লোজ হয়ে যাচ্ছে এরকম করে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা একটা জিনিস লক্ষ্য করা গেল যে এবার কিন্তু বাঁশ বাগান আর বেশি নেই, এখানে বাঁশ গাছ আর বেশি নেই, এখানে
এখন
হ্যাঁ, এই সাইডটা
আশেপাশে দেখা যায় কলা গাছ রয়েছে,
এখানে কলা, আম গাছ এসবই বেশি আছে এখন। আর এই পাশটা বাঁশ রয়েছে।
কিন্তু ওই জায়গাটা যদি দেখা হয় কম্পারেটিভলি ওটা অন্ধকার হয়ে গেছে, যদিও
ভাই, আম গাছ দেখো ভাই।
গাইস দেখতেই পাচ্ছ এই জায়গাটা পুরো অন্ধকার হয়ে গেছে যেখানে হেঁটে এলাম,
বাইরে দিনের আলো রয়েছে, যদিও দিনের আলো রয়েছে বাইরে, কিন্তু ওই জায়গাটা কিন্তু কনস্ট্যান্ট অন্ধকার লাগা হয়ে যাচ্ছে।
ওটা পুরো একদম পুরো সিনেমেটিক শট আসে ভাই। এখানে সিনেমা শুটিং করতে আসলে আমরা ভালোই করতাম।
এই ফোনটা আনলে হতো রে।
ফোন, তুই তো ফোন এনেছিস তো ফোন।
কালকে এখানে যাবো বুঝলি, কালকে এখানে আসবো, জঙ্গলে যাবো।
এই জায়গাটা সেক্সি জায়গা ভাই। আমরা এদিকে গিয়ে না এদিকে আসিনি আমরা ওইদিকে।
সাপ টাপ আছে কিন্তু এখানে।
তো ঠিক আছে, আমরা এখানে গেছি, ওখানে সাপ আছে, সাপের ভয়ে কি মরে যাবো না?
একটাই জীবন ভাই,
ওই জীবনে সাপের কামড় খেয়ে মরে গেলে পরের জীবনটা বাকি জীবনটা মজা করবি।
হাত হাত হাত, একটা জীবন সবকিছু করতে হবে।
সাপের কামড়ও খেতে হবে।
ইতনা ডরেগা তো খাক জিয়েগা,
पर अगर जीते जीते গিয়ে মর গয়া তো क्या খাক
अगर
मर जाना वो अलग
জিউঙ্গা।
जीते जी मर गया।
है। তো টাইট কেন রে ভাই? এটা এটা পাকা না, হ্যাঁ এটা কাঁচা রয়েছে। লিক পিকে মালগুলো তুলছে,
এনে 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 কি হবে
লিক পিকে ভাই ওটা।
এটা লিখবি কে?
এটা দেখ দেখ দেখ, এটা কাঁচা রয়েছে বুঝলি তো।
চ চ জঙ্গলে চয়। তো গাইস এখন আবার জঙ্গলে ঢুকবো, let's go.